তো আমরা কিন্তু গাইড নিয়ে নিয়েছি, তোমরা গাইডের মুখ থেকে সব কিছু শুনে নাও।
বলি হ্যাঁ, এসছেন কাঠগোলা বাগান বাড়ি। এই বাগান বাড়ি পলাশির যুদ্ধের 23 বছর পর তৈরি, সাল 1780 সাল। তখন মুর্শিদাবাদের নবাব ছিলেন মীরজাফরের ছেলে মুবারক দোল্লা। মুর্শিদাবাদ তখন ব্রিটিশ পিরিয়ড। চারটে মূর্তি ফলো করেছেন, প্রবেশ করার সময় চার কর্নারে ছিল। এরা চার ভাই, অ্যাকচুয়ালি এরা জৈন বিজনেসম্যান। রাজস্থান থেকে এরা বিজনেস করতে মুর্শিদাবাদে আসে। তৎকালীন নবাবের কাছে বিজনেস পারপাসে এটা 260 বিঘার বাগান 999 বছরের লিজে কিনেছিলেন। সেই লিজনামা আজকের দিনে দাঁড়িয়ে 244 বছর রানিং, 750 বছর বাকি। কাঠের ব্যবসা করতো, আর আমবাগানের বদলে তখন গোলাপের চাষ হতো চারিদিকে। তাই বাগানটির নাম পড়ে কাঠ আর গোলাপকে নিয়ে কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু কাঠের ব্যবসা দিয়ে বাগান চলবে না বলে এদের মেন ব্যবসা ছিল সোনা, পান্না, হীরা, মণিমুক্ত পাথরের। এরা সুড়ঙ্গ পথ দিয়ে ব্যবসা করতো। সুড়ঙ্গ আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাবো। তার আগে একটা ছোট্ট কথা, গাড়ি থেকে নেমেছেন, সোজা গেট দিয়ে প্রবেশ করেছেন, আশা করি গেটের ভিউটা দেখেছেন। মুর্শিদাবাদ জেলার কোথাও এরকম প্রবেশ দুয়ার নাই। ওরা বলতো নহবত গেট, নবাব জমিদাররা প্রবেশ করলে তাদের সম্মানে ছানাই বাজত। কিন্তু দাদা এখন তো নবাবী যুগ নাই, তাই ধরুন নবাব গেছে মরে, হাতিও গেছে সরে। এখন একটাই গেট, টিকিটের 30 টাকা রেট। বাইরে আপনাদের গাড়ি, সুড়ঙ্গ রাস্তা দেখার জন্য চলুন তাড়াতাড়ি সামনে। ছিলেন অ্যাকচুয়ালি ওটাকে বাউরি বলে। হ্যাঁ, আপনারা কি লক্ষ্য করলেন দাঁড়িয়ে গেটের কাছে দুটো ঘর, সামনে সিঁড়ি, সিঁড়ির নিচে জল।
এটা সুড়ঙ্গ।
অ্যাকচুয়ালি ঘর আছে তিনটে, হ্যাঁ, দুটো দেখা যাচ্ছে ওখান থেকে দাঁড়িয়ে, গ্রাউন্ড ফ্লোর জলে ডুবে আছে। অ্যাকচুয়ালি সিঁড়িটা না গ্রাউন্ড ফ্লোরেই নামছে। প্রশ্ন হচ্ছে সবাই যদি নিচে নামতো 200 বছর আগে গ্রাউন্ড ফ্লোরে, তাহলে তো জল নামতো কি করে? তখন জল ছিল না। নিচের গ্রাউন্ড ফ্লোর থেকে আন্ডারগ্রাউন্ড রাস্তা এখান থেকে শুরু হয়েছে 1 কিলোমিটার উত্তর পশ্চিম কোণ বরাবর জগৎ শেঠকে মাটির তলাতে কানেক্ট করছে। কিন্তু জগৎ শেঠের আসল বাড়ি কি বর্তমানে নাই, ওটা ভাগীরথী নদীতে ডুবে গেছে।
হ্যাঁ।
তখন রাস্তাটি গঙ্গাকে কানেক্ট করে গঙ্গার জল সুড়ঙ্গ পথ ধরে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা।
গঙ্গার জল বাড়া কমার সঙ্গে এখানকার জল বর্তমানে বাড়ে কমে।
আচ্ছা।
তো দাদা এখানে প্রচুর লোকজন আসে, সবাই যদি নিচে নামতো উঠানামা করে ধাক্কা লেগে যে কোনো মুহূর্তে বয়স্ক মানুষরা সিঁড়িতে পড়ে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারতো। তাই মালিক পক্ষ থেকে নামতে দেয় না, মারা আছে গেটে তালা। কেউ যদি রিকোয়েস্ট করে নিচে গিয়ে দেখবো গেট যাবে না খোলা, তাহলে দাঁড়িয়ে কি করবেন, আপনাদের সামনে হাঁটার পালা। চলুন।
সংলগ্ন পুকুর, পুকুর নিয়ে টোটাল যে এরিয়াটা, এই বাগান বাড়ির মেয়েদের পার্সোনাল এন্টারটেনমেন্টের জায়গা। এখানে কিন্তু কেউ স্নান করতো না, এটা স্নান করার পুকুর নয়। এই পুকুরের চার কোনায় লক্ষ্য করুন, চারটে সাদা রং করা গম্বুজ আছে কর্নারে। পুকুরগুলো চার কোনায় চারটে চারটে গম্বুজ দেওয়ার মানে হচ্ছে চার ভাই মালিক, তাদের চার বউ মানে চার রানী।
হুম।
তো রানীরা কি করতেন, বিকালবেলায় জাস্ট সময় কাটাবে বলে প্যালেস থেকে পুকুরের ওই পারে যেতেন। তখন ওই পারটা কি ছিল? সাজানো গোলাপের বাগান। রানীরা যখন ওই পারে বাগানে বসতেন, ঘুরতেন, ওই দেখেন হলুদ রং করা একটা স্টেজ আছে ওই পারে, ওই স্টেজের উপর গান বাজনা চলতো। চারটে সিপাই চার গম্বুজে দাঁড়িয়ে চার কর্নার থেকে পাহারা দিত। রাজারা চেয়ারে এখানে বসে পুকুরে মাছের খেলা দেখতো।
হুম।
এরা জৈন ধর্মের লোক, মাছ মাংস তো খান না, পুকুরের মাছ মরে গেলে মাছকে কবর দেওয়া হতো।
হ্যাঁ।
দাদা এখনো সেই নিয়ম, পুকুরের মাছ কেউ ধরে না বা খায় না, মরে গেলে কবর দিয়ে দেওয়া হয়।
হুম।
তো মাছের কবর সামনে দেখাবো। এটা মেয়েদের পার্সোনাল এন্টারটেনমেন্টের জায়গা, প্যালেস পুকুর। পুকুরটা ভালো, জলটা কালো, ভিতরে কাদা। চলুন দাদা, সামনে বিভিন্ন টিভি সিরিয়ালে কিন্তু দেখিয়েছে, হ্যাঁ, বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, কনার বচন, যিশু সেনগুপ্তের সিনেমা এক যে ছিল রাজা, অঙ্কুশের সিনেমা বলো দুর্গা মাই কি, শুটিং কিন্তু এখানে।
হুম। হ্যাঁ।
এই প্যালেস বিল্ডিং এর পিছন দিকে পুলিশ ক্যাম্প লেখা ঘরটা স্নানাগার ছিল, হ্যাঁ, উল্টো দিকে লম্বা ঘরটা হলুদ রঙের রান্নাঘর ছিল।
হুম। হুম।
বর্তমান রান্নাঘর হয়ে গেছে বেডরুম, স্নানাগার হয়ে গেছে স্টোর রুম।
হুম।
নিচে দেখছেন মাটি, চলুন সামনে হাঁটি। হাঁটু। মূর্তিগুলো স্মৃতিস্বরূপ বানানো, কিন্তু দাদা এগুলো নবাবী সময়কালে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
বর্তমান দিনে মাছ মরে গেলে এভাবে কবর দিতে গেলে প্রচুর খরচ, 500 টাকা মাছের দাম, 80,000 থেকে 1 লাখ বাঁধানো খরচ।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সারা বছরে প্রচুর মাছ মরে, তাই নিয়ম পালন করে, মাছ মরে সাইডে নিয়ে যায়, গর্ত করে মাটি চাপা দেয়।
হুম।
এগুলো আগেকার স্মৃতিটা ধরে রাখে।
আচ্ছা। হুম।
এবার মঞ্চের দিকে তাকান, কাঠগোলা বাগান বাড়ির অ্যাকচুয়ালি বাইজি মহল এটা।
হুম।
পুকুর পাড়ে নাচ গান কারা দেখতো? রানী বেগমদের Personal area.
হুম। হুম।
রাজা নবাব জমিদাররা তো পুকুরের পাড়ে যাবেন না, তাদের জন্য এখানে, মানে বাড়ির মহিলারা এদিকে আসবেন না, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা।
হ্যাঁ।
তখনকার দিনে চারিদিকে ছিল গোল করে ফুলের বাগান, তিন দিকে পাথর বসানো রাস্তা। আজকে রাস্তা আছে পাথর নাই। কালো রং করা পোলগুলোতে গ্যাস লাইট জ্বলতো, তখন কারেন্ট ছিল না।
হ্যাঁ।
ওই সমস্ত পোলের চারিদিক বাউন্ডারির মতো ঘেরা, ছাদ বেলজিয়াম কাঁচ দিয়ে ঢাকা ছিল, একটা কাঁচও নাই।
হ্যাঁ।
কাঁচগুলো ছিল ওয়ান সাইডেড, মানে ভিতরে বসে যারা নাচ দেখবে কাঁচের বাইরে দেখতে পাবে, রাস্তা থেকে দাঁড়িয়ে কর্মচারী সিপাহীরা ভিতর দেখতে পাবে না।
হ্যাঁ।
এটাই ছিল সেই কালের নাচমহল। কিন্তু বর্তমান ভেঙে গেছে দাদা, কি আর বলবো, নাম পাল্টিয়েছি ফাঁকা মহল।
হুম।
আগে নাচ গান করেছে ওখানে নর্তকীরা, এখন যদি কাউরির নাচতে ইচ্ছা হয় তাহলে ফেরার পথে উঠে নাচবেন, এখন আমার সঙ্গে সামনে হাঁটবেন।
হুম। হুম।
চলুন হাঁটুন। জল তোলার জন্য বাড়ি বাড়ি তো কল ট্যাপ টিউবওয়েল ছিল না, এখান থেকে জল তুলে হতো এই বাগানের রান্না।
হুম।
এখনো ভিতরে জল আছে, জল পেটে চলে গেলে শুরু হয়ে যাবে কান্না, অর্থাৎ জল বিষ হয়ে গেছে, ইউজ হয় না না।
হুম।
গাইডও দিতে পারো, কিন্তু গাইড নিলে ভালো বুঝতে পারবে তোমরা।
কাঠগোলা বাগান বাড়ি জৈন ধর্মের এটা একটা পবিত্রতম ঘর, একে দাদাবাড়ি বলে। কারণ আমরা একটা কথা সকলেই মানব, পৃথিবীতে যত ধর্ম থাকবে সব ধর্মেরই তার নিজস্ব একটা প্রার্থনা রুম তো থাকেই। আমরা ইসলাম ধর্মের ক্ষেত্রে যাকে পীর বাবার বাড়ি বলি, হিন্দু ধর্মের ক্ষেত্রে যাকে গুরুদেবের বাড়ি বলি, এরা জৈন ছিলেন, এরা এটাকে দাদা বাড়ি বলে। শব্দের মানে একই। তো জৈনদের যে গুরুজি, তার উনার পায়ের ছাপ আছে ঘরের সিংহাসনের ভিতরে। উনাদের ধর্মের যখন কেউ এখানে আসেন, তাদের ভিতরে যায়, প্রার্থনা করে, এটা উনাদের ধর্মের প্রার্থনা রুম, উনাদের গুরু বাড়ি। এবার এখান থেকে সামনের বড় গাছটার দিকে লক্ষ্য করুন, কাঠগোলা বাগান বাড়ির সব থেকে পুরানো গাছ বর্তমানে এটা।
হ্যাঁ।
150 বছরের উপরে গাছের বয়স। এই গাছের ফুল গরমকালে ফোটে, ফুল থেকে আতর তৈরি করতে ইউজ করা হয়। নামটা চাপা, ভিতরটা ফাঁপা, সাইডে বাগান, সামনে আগান। দেখে নেন ভিতরটা কতটা ফাঁপা।
ভিতরটা কত ফাঁপা।
এদিক থেকে দেখুন, তাহলে বয়স যে 150 বছর, এটা কমপ্লিটলি বোঝা যাবে, মাটি হয়ে দাঁড়িয়ে আছে। এদিক থেকে নেন, এই ডালটা পড়ে গেছে 2000 সালে, এটা 2024, 23 বছর তাও বেঁচে আছে, সামান্য একটু নিষ্ঠা লেগে আছে তাই। গরমকালে ফুল হয়, ফুলটা ভীষণ সেন্টেড, এটা শ্বেত চাপা।
এই ডালটা থেকে আবার এইটা বেরিয়েছে।
না, ওইটা উপর থেকে বেরিয়েছে, আসলে নিচের গোড়াটা লেগে আছে তো।
মাটিতে একটু পড়ে গেছে তো লেগে আছে কি?
আচ্ছা, এই পর্যন্ত ছিল আমাদের গাইডের বলার এরিয়া। এবার সকলের দেখার এরিয়া হচ্ছে এই জৈন মন্দির অব্দি। এটা যেহেতু জৈন প্রপার্টি, এটা জৈন মন্দির। মন্দিরে প্রবেশ করতে গেলে গেটের কাছে জুতো খুলতে হয়। এটা জৈনদের প্রথম তীর্থঙ্কর আদিনাথজির মন্দির। দর্শন করতে সামনে থেকে ছবি টবি তুলতে দেবে, ভিতরে দেবে না। ঘুরে আবার এই রুট দিয়ে ব্যাক। লাস্ট চিড়িয়াখানার ভিতরে পাখি মাছ দেখে ছবি তুলে বেরাতে পারেন। ঠিক আছে, thank you.
ঘোরা হয়ে গেল, এখন আমরা এখান থেকে বেরোবো।